আউট, সোল্ড সোল্ড হয়ে গেছে না?
এটা সল্ট।
আচ্ছা,
আর আপনারা বিয়োদের চাইলে এই মডেল সেম বানিয়ে দেবো। জি, কথা যা কমু তাই।
তাই এক নাম্বার।
জি, সেগুন কাঠের।
কি কাঠ এটা? সেগুন কাঠের।
জি, গ্লাস টাইটানিক।
টাইটানিক, টাইটানিক, সুন্দর।
জি, ভিতর গ্লাস পিছনে গেল।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছে। চলে আসলাম সবার প্রিয়তম মোহাম্মদপুর আজম রোড তারা ফার্নিচার, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র আইটেম, এক কথায় অজস্র আইটেম, বার্নিশ ফ্রি, নিখুঁত কন্ডিশনের মাল পাওয়া যাচ্ছে, সেগুন কাঠ, গর্জন কাঠ সব কিছু পাওয়া যাচ্ছে। তো আলমারি পাওয়া যাচ্ছে, ডাইনিং টেবিল পাওয়া যাচ্ছে, খাট পাচ্ছেন, সব কিছু পাচ্ছেন, ওভারঅল অনেক কিছু পাওয়া যাচ্ছে এখানে। তো চলে আসলাম তারা ফার্নিচারে। তারা ফার্নিচারে রোমান ভাই আছে। রোমান ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি ইনশাআল্লাহ।
ভাইয়া ভালো আছেন?
আপনি ভালো আছেন? আপনি বিএসএর কেমন আছে ভাই?
ভাই আমি আলহামদুলিল্লাহ, আমার বিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছে আশা করি। যেহেতু আপনার এখানে প্রতিনিয়ত কাস্টমার আসতেছে, আমার দর্শক, তো আশা করি সবাই ভালো আছে।
জি ভাই, এই যে এটি সব বেচা মাল দেখেন, সব
সব বেচা মাল, সব বেচা মাল। তাহলে কি আজকে ভিডিও থেকে বেচা মাল দেখবো নাকি?
সব বেচা মাল, সব ভিডিওতে মাল বেচা ভিডিও।
আচ্ছা আচ্ছা, ভিডিওতে বিক্রি করছেন ভাই। আচ্ছা, তো দর্শক আশা করি বুঝতে পারছেন আমার ভিডিওতে বিক্রি হয়ে গেল। এই মালটা কোথায় যাবে ভাইয়া?
এটা মাল বিক্রি আপনার 22,000 টাকা বেচছি।
22,000 টাকা বিক্রি করছেন, মালটা কোথায় যাবে?
এই মালটা যাবে গোপালগঞ্জ,
গোপালগঞ্জের মাল যাবে না? সুন্দর। এর কি কাঠের মাল ছিল ভাইয়া?
সেগুন কাঠের, এক নাম্বার সেগুন কাঠ ফাইবার।
সেগুন কাঠের। এক নাম্বার, তাই এক নাম্বার।
জি, কথা যা কমু তাই। জি,
এই খাটটা ওজন কেমন হবে আনুমানিক?
এই খাটটা ওজন অনেক হবে, আনুমানিক তো বলতাম না, মোটা 3 ইঞ্চি সলিড।
3 ইঞ্চি সলিড না? অনেক মোটা। দেখান তো পাঁচটা কত বড়।
এই দেখেন,
ওরে আল্লাহ, অনেক মোটা, অনেক মোটা, অনেক মোটা, অনেক মোটা। ওয়াও। তো সাইজ কত টোটাল ভাইয়া?
এটা আপনার টোটাল 6-7।
6-7।
জি, বিছনা গর্জন কাটে, হাসে সেগুন কাটে।
বিছনা কি হাইসা কি? সেগুন কাঠের।
জি,
বিছনা গর্জন, হাইসা সেগুন। তো প্রাইস ছিল কত?
প্রায় 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা, ভিডিওতে দাম কেমন ছিল এটা?
এটা ভিডিওতে দাম দিয়ে ছিল আপনি 25,000, 3,000 টাকা ডিসকাউন্ট।
তার মানে কমাই দিচ্ছেন দর্শকের জন্য, 3,000 টাকা কমাই দিচ্ছেন।
হ্যাঁ, এরপরে আছে এই একটা আছে 5-7 সোজা জালি মডেল,
আচ্ছা, তো এরপর যেটা আছে 5-7 সোজা। আচ্ছা, খুব সুন্দর। দাম কেমন ছিল?
এটার দাম মাত্র 19,500।
19,000। এরপর যেটা ছিল, হ্যাঁ, ফোম কাঠের, দাম কেমন ছিল এটার?
এরপরে কম কাটিং। জি, এটার দাম 18,000।
আর এরপরে যেটা আছে আসল কাঠ, দাম কেমন ছিল?
এরপর আঁচল কাট, এটার দাম ছিল আপনার 18,000।
18,000 টাকা। উপরে চোখে দেখতেছি এটা
হ্যাঁ,
শোকেসটার 3 পাল্লা শোকেস, কি কাঠ এটা?
3 পাল্লা সোজা কানি সেগুন কাঠের।
সেগুন কাঠের।
জি, মাত্র 16,500।
দাম কেমন ছিল? মাত্র 16,500 টাকা। এরপর যে কাঠগুলো আছে এগুলো কি বিক্রি হয়ে গেছে?
এটা বিক্রি, এটা সল্ট।
সোল্ড আউট, সোল্ড, সোল্ড হয়ে গেছে না? আচ্ছা,
আর আপনারা বিয়োদের চাইলে এই মডেল সেম বানিয়ে দেবো, কোনো সমস্যা নেই, পারবো।
পারবেন তো? দেখেন কিন্তু
যাই যে মডেল যাই পছন্দ করে পাঠালো আমি বানিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
সমস্যা নাই না? তো ওটা কি কাঠের ভাইয়া?
এটা সেগুন কাঠের।
সেগুন কাঠের।
জি, বিছনা গর্জন হাইসা সেগুন, এটা 2.5 ইঞ্চি লেয়ার।
বিছনা কি হাসা কি? কত ইঞ্চি লেয়ার ভাইয়া? 2.5 ইঞ্চি লেয়ার।
জি,
ও সুন্দর, 2.5 ইঞ্চি লেয়ার। তো প্রাইস কত এটা?
এটা প্রাইস 25,000 টাকা, বিচিও 25, 30,000 টাকা রেট দেওয়া ছিল, 5,000 টাকা ডিসকাউন্ট রাখছে।
মাত্র 25। আচ্ছা, দাম ছিল কত? তার মানে কমে আছে না?
জি,
তারা ফার্নিচার মানে ডিসকাউন্ট। ওকে, এরপর যেটা, এটা কি সোল্ড আউট?
এটা হ্যাঁ, এটা বিক্রি, এটা বিক্রি করছি আপনার 22,000 টাকা।
এটা বিক্রি, এটা বিক্রি। কত বিক্রি করছেন এটা? 22,000 টাকা, খুব সুন্দর। এরপর যেটা আছে
এরপর আছে একটা গোলাপ কাঠ,
গোলাপ কাঠ, কত করে এটা?
এটা আপনার 25,000 টাকা পড়বো।
25,000 টাকা, খুব সুন্দর কাঠ।
জি।
এরপর শোকেসটা
এরপর সুকেস গ্লাস টাইটানিক।
টাইটানিক, টাইটানিক সুন্দর,
জি। ভিতরে গ্লাস, পিছনে গেল গ্লাস, সব গ্লাস।
ভিতরে বাইরে পিছে সব জায়গায়, সব জায়গায়।
জি।
দাম কত ছিল এটা?
এটা আপনার দাম চাইতেছে আপনার 32,500, 2,000 টাকা ডিসকাউন্ট।
32,500 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট। ওয়া, আসলে পাবে কোথায়?
জি।
তারা ফার্নিচার, তারা ফার্নিচার।
তারা ফার্নিচারে।
তো ভাইয়া আপনার এখানে তো অনেক আইটেম দেখা যাচ্ছে, ম্যাক্সিমাম আইটেম কিন্তু বিক্রিত, কিংবা এরকম চাইলে পারবেন, পারবেন না, সম্ভব আপনার কাছে না, যেহেতু নিজস্ব ফ্যাক্টরি আছে আপনার, খুবই সম্ভব আপনার জন্য না,
জি। বানায়ও দিতে পারবো। জি। আমার বিশাল কারখানা, আমি ডিলারের ব্যবসায়ী।
নিজের ব্যবসায়, তার মানে আপনার কাছে অনেক কমে পাবে, অনেক কমে পাবে।
জি।
তো বা সেই জন্য আসতে আসতে হবে কোথায়?
Mohammadpur town hall, Azam road, তারা ফার্নিচারে।
তারা ফার্নিচারে। রোমান ভাই ফোন নাম্বারটা।
01966486885।
তো thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাই।